আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। অনেকেই কোশ্চেন করছেন যে আসলে ভাই ব্রাজিলিয়ানদের ইনজুরির আপডেটটা কি, ভ্যান্ডারসনের ইনজুরির আপডেটটা কি, রাফিনা কবে ফিরবে? এই যে নিউজগুলো আপনারা চাচ্ছিলেন অলরেডি কিন্তু তারা ব্যাক করে ফেলছে। গতকালকে রাত্রে এই তিনজন ব্যাক করছে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল হচ্ছে ভ্যান্ডারসনের ইনজুরির আপডেটটা, কারণ ভেন্ডারসন যেভাবে ইনজুরিতে পড়ছিল সিটির সাথে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে, আপনারা জানেন সে অক্টোবরের 10 তারিখে সম্ভবত প্রায় দীর্ঘ 42 দিন পর সে আসলে মাঠে ফিরছে এবং এই ফেরাটা তার কাছে একটা রিলিফের বিষয়, কারণ যেভাবে ইনজুরিতে পড়ছিল মনে হচ্ছিল আসলে এসিএল ইনজুরি পড়ে কিনা, এটা নিয়ে একটা রিস্ক ছিল। এসিএল ইনজুরি পড়লে কমপক্ষে 6 থেকে 8 মাস, কখনো 1 বছর টাইম লেগে যেতে পারে রিকভার করতে। এবং সেই জায়গাটায় আসলে খুবই টেনশন ছিলাম যে বিশ্বকাপে ভ্যান্ডারসনকে আমাদের খুব দরকার, এমন একটা ক্যারেক্টার না থাকলে আসলে দেখছেন তো ওয়েজলি কে দিয়ে কাজ হচ্ছে না, কখনো মিলিতাওকে সুযোগ দেওয়া হচ্ছে, বাট একজন প্রপার রাইট ব্যাক হচ্ছে ভ্যান্ডারসন, তাকে ছাড়া আপনি আসলে এই জায়গাটায় ঘাটতি পূরণ করতে পারবেন না। তো সেই জায়গাটায় ভ্যান্ডারসন ব্যাক করছে, এটা আমাদের জন্য খুবই ভালো। এবং গতকালকে ব্যাক করে আসলে একটা অ্যাসিস্টও করছে, দল যেহেতু হারছে বাট অ্যাসিস্ট করছে। এবং ভ্যান্ডারসন আমি মনে করি যে যেহেতু সেকেন্ড হাফে নামছিল, ইনজুরি থেকে আসছে দীর্ঘদিন পর, ফার্স্ট হাফে নামাবে না, সেকেন্ড হাফে নামছিল এবং তার জায়গা থেকে যতটুকু পারফরমেন্স করা সে কিন্তু করছে। এবং আমরা চাইবা বিশ্বকাপের আগেই ভ্যান্ডারসন যেন আর ইনজুরিতে না পড়ে, কারণ ব্রাজিলের খেলা আসলে সে তো ইনজুরিতে পড়ে যায়, এটা একটা বিশাল বড় কনসার্নের জায়গা। অপরদিকে রাফিনা একবার ব্যাক করছিল, লাস্ট এল ক্লাসিকোতে খেলার কথা ছিল, বাট আবার একটা ইনজুরিতে পড়ে যায় প্র্যাকটিস সেশনে, পরে আবারও 1 মাস মাঠের বাইরে। এবং গতকাল দিয়ে ঘরের মাঠে ন্যু ক্যাম্পে বার্সেলোনা ফিরছে এবং সেখানে রাফিনা ব্যাক করছে এবং একটা শট ছিল, গোল হতে পারতো, বাট হয় নাই। তো ফ্যান্টাস্টিক আমাদের ব্যাক করছে রাফিনা, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল রাফিনার ব্যাক করাটা। এবং ব্রাজিল দলের নেক্সট ডে আমরা রাফিনাকে দেখতে পাবো। তবে ব্রাজিলের খেলা যেহেতু খুব রিসেন্টলি নাই, সেই মার্চ মাসে সমস্যা হতো, তবে আমরা চাই রাফিনা যেন অন্তত আর ইনজুরিতে না পড়ুক, ইনজুরি খুবই খারাপ। এরপর আসি এলিসন বেকার, দীর্ঘদিন পর ইনজুরি কাটায় এলিসন বেকার দলে আসছে। এই তিনজন প্লেয়ারই ব্রাজিলের লাস্ট ম্যাচগুলোতে ছিল না। এলিসন বেকার তো সেই অনেক দিন থেকেই দলে নাই, যেমন আমরা কোরিয়া জাপান ট্যুর করতে সেখানে ছিল না, লাস্ট ট্যুরেও ছিল না, রাফিনাও ছিল না, ভ্যান্ডারসনও ছিল না, এই তিনটা প্লেয়ার কেউ ছিল না, বাট তিনটা প্লেয়ার কিন্তু অলরেডি ব্যাক করে ফেলছে। আরও কিছু প্লেয়ারের ইনজুরি কনসার্ন আছে, যেমন আলেকসান্ডার রিভেইরো, সে ইনজুরি থেকে ব্যাক করলে মোটামুটি আমাদের জন্য একটা স্বস্তির জায়গা চলে আসে এবং নেইমার জুনিয়রের প্রবলেমটা সলভ হলে আমরা কিন্তু আসলে একটু টেনশন মুক্ত হই। সো ব্রাজিলিয়ান ফুটবলাররা ধাপে ধাপে ব্যাক করতেছে এবং অলরেডি গতকালকে তিনজন কিন্তু ব্যাক করে ফেলছে। যদিও এই তিনজন ব্যাক করে রাফিনার ম্যাচ, রাফিনার দল জিতছে বড় ব্যবধানে, বাকি দুইটা দল বড় ব্যবধানে হারছে, বিশেষ করে ভ্যান্ডারসনের দল মোনাকো হারছে রেইনার্সের কাছে মনে হয় 4-1 গোলে, এবং এলিসন বেকার তাদের ঘরের মাঠে একদম ব্লান্ডার হয়েছে, 3-0 গোলে হারছে নটিংহাম ফরেস্টের কাছে। তো যাই হোক, ম্যাচ একটা দুটা হারতেই পারে, এমন একটা ম্যাচ নিয়ে আসলে হতাশার কিছু নেই, তবে সবচেয়ে স্বস্তির যে ব্রাজিলিয়ানরা আসলে ধীরে ধীরে কামব্যাক করতেছে এবং ব্রাজিলরা ধীরে ধীরে ইনজুরি থেকে ফিরে আসতেছে। এটা আমাদের কাছে এবং কার্লোর কাছে সবচেয়ে বড় স্বস্তির। সো এই তিনজনের ইনজুরি থেকে ব্যাক করাতে আপনি কতটা খুশি অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।